কর্পোরেট গ্রুমিং আসলে কি? আমরা প্রায়ই একটি শব্দ শুনি, কর্পোরেট গ্রুমিং। আসলেই মনে করেন এটি শুধু ভালো পোশাক পরা বা স্মার্ট চেহারার ব্যাপার। কিন্তু আসলেই কর্পোরেট গ্রুমিং মানে এর চেয়ে অনেক বেশি। গ্রুমিং শব্দের অর্থ হলো নিজেকে এমনভাবে গড়ে তোলা যাতে আপনি পরিবেশের সাথে মানিয়ে নিতে পারেন এবং ইতিবাচক প্রভাব রাখতে পারেন। আর কর্পোরেট গ্রুমিং হলো কর্মক্ষেত্র আপনার ব্যক্তিত্ব, আচরণ, কথা বলার ভঙ্গি, পোশাক, বডি ল্যাঙ্গুয়েজ এবং কাজের প্রতি মনোভাবকে পেশাদারের মানে উন্নত করা। কর্পোরেট গ্রুমিংয়ের মূল দিকগুলো হলো: ১ নম্বর, পোশাক ও প্রেজেন্টেশন। সঠিক ড্রেস কোড মেনে চলা, পরিচ্ছন্ন ও প্রফেশনাল উপস্থিতি রাখা। ২, কমিউনিকেশন স্কিল, ভদ্র ও স্পষ্টভাবে কথা বলা, ইমেল বা রিপোর্ট লেখার প্রফেশনাল টোন ব্যবহার করা। ৩, বডি ল্যাঙ্গুয়েজ, আত্মবিশ্বাসী দৃষ্টিভঙ্গি, চোখে চোখ রেখে কথা বলা, হাসি মুখে সহযোগিতামূলক আচরণ। ৪, টাইম ম্যানেজমেন্ট, অফিসের সময়ে আসা, ডেডলাইন মেনে কাজ শেষ করা। ৫ নম্বর, পজিটিভ অ্যাটিটিউড, সমস্যাকে সুযোগ হিসেবে দেখা, সহকর্মীদের সাথে সহযোগিতামূলক মনোভাব রাখা। কেন কর্পোরেট গ্রুমিং গুরুত্বপূর্ণ? এটি আপনাকে বস ও সহকর্মীদের চোখে আলাদা করে তোলে। প্রমোশন, ক্লায়েন্ট ডিল, লিডারশিপ পাওয়ার সম্ভাবনা বাড়ায়, আপনার আত্মবিশ্বাস বাড়ায় এবং কর্মক্ষেত্রে আপনাকে আরও গ্রহণযোগ্য করে তোলে। তাই কর্পোরেট গ্রুমিং শুধু একটি ফ্যান্সি টার্ম নয়, বরং এটি আপনার ক্যারিয়ার গ্রোথের সোপান। আপনি যদি প্রতিদিন ছোট ছোট অভ্যাস গ্রুমিংকে কাজে লাগাতে পারেন, তাহলে কর্মজীবনে অনেক দূর এগিয়ে যেতে পারবেন।